আসসালামু আলাইকুম। Nagarayan থেকে আমি ইঞ্জিনিয়ার জামিল হোসাইন আপনাদের সাথে আছি। আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আমার কথা বলার বিষয়টা হচ্ছে বিল্ডিং নির্মাণের সময় যে ভুলগুলো করা কখনোই উচিত না। বিল্ডিং নির্মাণের সময় অনেক ভুলগুলোই হয়ে থাকে, তার মাঝখান থেকে আমি আজকে প্রধান ৫টি বিষয় নিয়ে কথা বলবো। যার প্রথমটা হচ্ছে আপনার অনুমোদন ছাড়া বিল্ডিংটা না করা। আমরা যখন অনুমোদন ছাড়া বিল্ডিংটা করে ফেলি, দেখা যায় অনেক সময় যে আমাদের বিল্ডিংটা এখন বর্তমান যখন আমরা করতেছি তখন পৌরসভা বা কোনো সিটি কর্পোরেশনের আন্ডারে ছিল না। ১০ বছর পর বা ৫ বছর পর দেখা যাচ্ছে সিটি কর্পোরেশন আন্ডারে চলে যাচ্ছে। তখন আমরা যদি সঠিক পরিকল্পনা না করে আগে আমরা অনুমোদন না নিয়ে করে ফেলি, দেখা যায় ওই টাইমে বিল্ডিংটা ভেঙে ফেলতে হয়। এটা একটা মারাত্মক ভুল, এটা করা যাবে না, তাতে ক্ষতি আপনারই হবে। এরপরে আমরা যেটা বলবো দ্বিতীয়টি, বিল্ডিং করার পূর্বে দেখা যায় অনেক নিচু জমি আমরা ভরাট করে থাকি। এই বিল্ডিংগুলো যখন আমরা ভরাট করে বিল্ডিং করে থাকি, এই বিল্ডিংগুলো করার পরে সঠিকভাবে যদি আমরা কম্প্যাক্ট না করি বা ভরাট সঠিকভাবে না করে থাকি, সেক্ষেত্রে দেখা যায় যে বিল্ডিংয়ের যখন আমাদের কাজ শেষ হয়ে যায়, কাজ শেষ হওয়ার কারণে বিল্ডিংয়ের যখন ফুল লোডগুলো আমাদের ফাউন্ডেশনে চলে আসে, ফাউন্ডেশনে চলে আসার কারণে দেখা যায় যে একটা সময় হয়তো বা ২ বছর বা ৫ বছরে ওটা আমার পাশের কলাম, আমার যেহেতু ওখানে গেট বিম থাকতেছে, বিম থাকতেছে, এই লোডগুলো ক্যারি করতেছে। এরপরে যখন ওই সেটেলমেন্টটা হয়ে যাওয়ার কারণে নিচে যখন শূন্য স্থান তৈরি হয়, ওইটা পূরণ করার জন্য আমার ফাউন্ডেশন ডেবে যাবে এবং আপনার বিল্ডিংয়ের ফাটল আসবে, যেটা আপনার বিল্ডিংয়ের মারাত্মক একটা ক্ষতির কারণ। এরপরে তৃতীয়ত আমরা যেটা বলবো, নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহার করা। এখানে আমাদের যে ম্যাটেরিয়ালসগুলো আমরা এই বিল্ডিংয়ে ইউজ করব, এটা অবশ্যই আমাকে একটা ভালো মানের ম্যাটেরিয়ালস ইউজ করতে হবে। কারণ আপনার বিল্ডিংটা একদিনের না, আপনার বিল্ডিংটা বহুদিনের জন্য আপনার নির্মাণ করে থাকবেন। এখানে আপনি ২টা টাকা সেভ করার জন্যে একটা নিম্নমানের সামগ্রীতে যখন আপনি বিল্ডিং করবেন, দেখা যাবে ওই সামগ্রীগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। কংক্রিট বলেন বা ইট বলেন, যে সব সামগ্রী আপনি হচ্ছে একটু ভালো মানের ইউজ করলে এটা টেকসইটা বেশি হবে। যখন নিম্নমানের করবেন আপনার টেকসই কম হবে। চতুর্থ আমি যেটা বলতে যাচ্ছি যে বিল্ডিংয়ের ঢালাই কার্য, যেটা আমাদের হচ্ছে বিল্ডিংটা ম্যাক্সিমাম বিল্ডিংগুলো আমাদের হচ্ছে স্ট্রাকচারাল যে কাঠামোগুলো আছে এগুলো হচ্ছে কংক্রিট বেসিস। আর কংক্রিট বেসিস বিল্ডিংগুলোতে আমাদের অবশ্যই যখন কংক্রিটের কাস্টিংগুলো হবে, যেমন বিম, কলাম, স্ল্যাব ইত্যাদি, এগুলো কাস্টিংয়ের সময় অবশ্যই আমাদের কাস্টিংয়ের সময় ভাইব্রেশনটা ঠিকমতো হচ্ছে কি না এটা আমাদের লক্ষ্য রাখতে হবে। যখন আমরা এই ভাইব্রেশন যদি ঠিকমতো না হয় তাহলে আমাদের বিল্ডিংয়ে হানিকম বের হবে, স্ট্রাকচারে হানিকম বের হবে। আর যখন হানিকমটা বের হবে তখন দেখা যায় যে ওই হানিকম থেকে আর্দ্রতা আপনার হচ্ছে রডে চলে যাবে এবং রডটা হচ্ছে মরিচা ধরে একটা সময় বিল্ডিংটা ফেল করবে। এবং আমি লাস্ট এবং 5 নম্বর যেটা আমি বলবো, এটা হচ্ছে কিউরিং। একটা বিল্ডিংয়ের হচ্ছে কিউরিংটা অনেক প্রয়োজনীয় একটা বিষয়, যেটা আমাদের ঢালাই কাজ শেষ হওয়ার পরে আমাদের একদম বিল্ডিংয়ের হচ্ছে স্ট্রেংথটা সঠিকভাবে নিয়ে আসার জন্য মেন প্রসেসটাই আমরা বলবো যে হচ্ছে কিউরিংটা। কিউরিংটা কাজ বেসিক্যালি আমরা যেটা বলতে চাই যে সিমেন্ট যে জমাট বাঁধবে বা সিমেন্টের যে রাসায়নিক বিক্রিয়া যেটা ও করবে, এটা হচ্ছে সাহায্য করবে আপনার কিউরিং। আর কিউরিং যদি সঠিকভাবে না হয় তাহলে আপনার বিল্ডিংয়ে ছোট ছোট ক্র্যাকগুলো চলে আসবে বা ফাটল চলে আসবে। কিউরিং নিয়ে যদি আপনাদের আরও কোনো কিছু জানার থাকে তাহলে আমাদের এর আগেও আমাদের চ্যানেলে কিউরিং নিয়ে, কিউরিং কী, কিউরিং কীভাবে করতে হয় বা কোন কাঠামোতে কতদিন কিউরিং করতে হয়, এইসব নিয়ে আর কি কিউরিংয়ের বিস্তারিত একটা আলোচনা নিয়ে আমাদের একটা ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন, তাহলে আপনারা কিউরিংয়ের বিষয়ে আরও সঠিক ধারণাগুলো পাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।